আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আজকে আমরা জানবো 1952 সালে ভাষা আন্দোলন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সর্বপ্রথম কে পাকিস্তানের গণপরিষদে বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপন করেন? কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত 1948 সালে 23শে ফেব্রুয়ারিতে। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এটা। সর্বপ্রথম পাকিস্তানের গণপরিষদে বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি করেন হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত 1948 সালে 23শে ফেব্রুয়ারিতে। উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব প্রথম কবে কোথায় গৃহীত হয়? 1947 সালের ডিসেম্বরে পাকিস্তানের করাচিতে এক শিক্ষা সম্মেলনে। উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব প্রথম করা হয় 1947 সালে পাকিস্তানের করাচিতে এক শিক্ষা সম্মেলনে। বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি সংগঠিত প্রথম সংগঠনের নাম হচ্ছে তমুদ্দিন মজলিস। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়? বাংলা একাডেমি। ভাষা আন্দোলনের মুখ্য পাত্র ছিল কোন পত্রিকাটি? সাপ্তাহিক সৈনিক। ভাষা আন্দোলনকে কেন্দ্র করে প্রকাশিত প্রথম পুস্তিকার নাম হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। ভাষা আন্দোলনকে কেন্দ্র করে প্রকাশিত প্রথম পুস্তিকা হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু, এটি একটি পত্রিকা। তমুদ্দিন মজলিস কি? বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে সংগঠিত একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। তমুদ্দিন মজলিস কবে গৃহীত হয়? 1947 সালে 2রা সেপ্টেম্বরে তমুদ্দিন মজলিস গঠিত হয়। বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবি কবে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে কবে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? এটি 1947 সালে 1 অক্টোবরে গঠিত হয়। প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন নুরুল হক ভূঁইয়া 1947 সালে। প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন নুরুল হক ভূঁইয়া 1947 সালে। উর্দুকে রাষ্ট্রভাষা করার বিরুদ্ধে কবে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? 1952 সালে 30শে জানুয়ারিতে। উর্দুকে রাষ্ট্রভাষা করার বিরুদ্ধে কবে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? 1952 সালে 30 জানুয়ারি। অপশনে 1952 সালে 30 জানুয়ারি না থাকলে উত্তর হবে 1952 সালের 31শে জানুয়ারি। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন কাজী গোলাম মাহমুদ 1952 সালে। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন কাজী গোলাম মাহবুব 1952 সালে। 1952 সালের ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। 1952 সালে ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। 1952 সালের ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। মুখ্যমন্ত্রী নুরুল আমিন আর প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন ভাষা আন্দোলনের সময়। 1952 সালের ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বা ভিসি ছিলেন হচ্ছে সৈয়দ মোয়াজ্জেম হোসেন। নোট, 1900।